আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আমরা আর একটা গাড়ি নিয়ে এসেছি, পুরাতন গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকা মেট্রো ন 131316, ঢাকা মেট্রো দন্তান্ন 131316। এই গাড়িটা বিক্রি হবে। এটা দন্তান্ন বড় গাড়ি, এই গাড়িটা বিক্রি হবে। এই গাড়ির মালিকের মোবাইল নাম্বার। এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা মিরপুর 14 ভাষানটেক। ঠিকানা মিরপুর 14 ভাষানটেক। চাকাগুলি একেবারে ফ্রেশ, সবগুলি চাকা ফ্রেশ, সাথে আরও একটা স্পেয়ার চাকা দেওয়া আছে। এই গাড়িতে মোট 7টা চাকা। এই গাড়িটা যাদের লাগবে তারা আমাদের চ্যানেলে দেখুন এবং আমাদের চ্যানেলে মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আপনারা কথা বলুন, স্বচক্ষে নিজের চোখে গাড়ি দেখে ভালো লাগলে ক্রয় করবেন এবং তার সাথে ফোনে দাম বলবেন। ঠিকানা মিরপুর 14 ভাষানটেক। ঠিকানা মিরপুর 14 ভাষানটেক। ভাষানটেক স্ট্যান্ড, গাড়ির স্ট্যান্ড, এখান থেকে গাড়ি বিক্রি হবে। ঢাকা মেট্রো দন্তান্ন বড় গাড়ি, জ্যাক গাড়ি, এটা জ্যাক গাড়ি।
অনেক সুন্দর গাড়ি। যাদের এই গাড়িটা লাগবে তারা মালিকের নাম্বার দেয়া থাকবে, তার সাথে ফোনে যোগাযোগ করুন এবং গাড়িটা ক্রয় করুন। আমাদের চ্যানেলে আমরা সবসময় পুরাতন ভালো যে গাড়ি সেটা ছেড়ে থাকি। যারা আমাদের চ্যানেলে আছেন এবং নতুন করে যারা আমাদের চ্যানেলে দেখবেন, অবশ্যই ভালো গাড়ি আমাদের চ্যানেলে পাবেন। সেকেন্ড হ্যান্ড ভালো গাড়ি, পুরাতন ভালো গাড়ি আমরা বেছে বেছে সেটা ছাড়ি আমাদের চ্যানেলে। যাদের লাগবে আপনারা আমাদের চ্যানেলে দেখুন এবং স্বচক্ষে দেখে তারপরে গাড়িটা ক্রয় করুন। ঠিকানা মিরপুর ১৪ ভাষানটেক। ঠিকানা মিরপুর ১৪ ভাষানটেক। অনেক সুন্দর পুরাতন গাড়ি যাদের লাগবে তারা আমাদের চ্যানেলে দেখুন এবং এই গাড়িটা ক্রয় করুন। এটা হলো জ্যাক গাড়ি।
এই তো তোমার বন্ধু বান্ধব।
পুরাতন গাড়ি যাদের লাগবে আমাদের চ্যানেলে সবসময় থাকবেন। আমরা আমাদের চ্যানেলে পুরাতন গাড়ি, ভালো গাড়ি বেছে বেছে ছেড়ে থাকি আমাদের চ্যানেলে, যেন আপনারা আমাদের চ্যানেল থেকে ভালো সব গাড়ি, পুরাতন ভালো গাড়ি সংগ্রহ করতে পারেন। সব মডেলের গাড়ি আমাদের চ্যানেলে আছে, আপনারা যার যেটা লাগবে সেটা আমাদের ভিডিও থেকে দেখুন। ছোট বড় সব প্রকারের গাড়ি আমাদের চ্যানেলে আছে। যার যেটা লাগবে তারা তখন এটা চ্যানেল থেকে দেখে সংগ্রহ করতে পারবেন, তারপরে স্বচক্ষে এসে দেখে গাড়িটা ক্রয় করতে পারবেন। আবারও বলছি, ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক। ঠিকানা মিরপুর 14 ভাষানটেক।